আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব। অভিজ্ঞতাটা হলো এই, আজকে আমার একটা মন্ত্রণালয় ভাইবা ছিল। ভাইবাতে যারা ছিলেন আমার সামনে এবং পিছনে, তারা আমার পিলি রুমের, যেখানে আমি রুম পিলি দিয়েছি সেই রুমে ছিলেন এবং রিটেন যেই রুমে দিয়েছি সেই রুমেই ছিলেন এবং ভাইবাতে আমার সামনে এবং পিছনে। তাই ভাইবার সিরিয়াল মেনটেনে যখন বসে বসে গল্প হচ্ছিল, তখন এক একজনের ওপিনিয়ন এক এক রকমের ছিল, কি কোশ্চেন করবে, কী রকমের কোশ্চেন পাবো কি না, ইত্যাদি ইত্যাদি। যারা ভাইবা দিয়ে দিয়েছেন তারা হয়তো এই বিষয়টা ফিল করতে পারবেন যে আসলে ভাইবা ঢোকার আগে আগ পর্যন্ত একজন ক্যান্ডিডেটের মানে ক্যান্ডিডেটের কী অবস্থা থাকে, তার মানসিক অবস্থাটা কীরকমের থাকে। তাই ভাইবা দিয়ে আসলাম। তাই সেই প্রসঙ্গটাই বোঝার জন্য একটা কোরআন এবং হাদিস থেকে একটু বিষয় বলার চেষ্টা করছি। সেটা হলো, মুসা আলাইহিস সালাম মিশর থেকে মাদিয়ান যাওয়ার পথে ভুলক্রমে এক লোককে বাঁচাতে গিয়ে আরেক লোককে ঘুষি দিয়ে মেরে ফেলেন। মেরে ফেলার পর তাকে মিশরবাসী ঘোষণা দিল যে মুসা আলাইহিস সালাম যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে। ওই অবস্থায় তিনি মিশর থেকে যখন মাদিয়ান আসছিলেন, পথিমধ্যে মাদিয়ান এসে পৌঁছার পরে তিনি ক্লান্ত শ্রান্ত পিপাসার্ত হয়ে গেলেন। মরুভূমির দেশ, সে কোথায় পানি পান করবে? খুঁজতে খুঁজতে একটি পানির কুয়া পেলেন। কুয়ার কাছে এসে যখন দেখলেন যে সেখানে অনেক ভিড়, লোকজন তাদের ব্যক্তিগত ভেড়াকে পানি পান করাচ্ছেন বা যারা বকরি চড়ছেন তাদের বকরিগুলোকে পানি পান করাচ্ছেন। সেখানে দুইজন মহিলাও তাদের পশু বা ভেড়াকে পানি পান করার জন্য অপেক্ষা করছেন। এটা অনেকক্ষণ দেখার পর মুসা আলাইহিস সালাম ওই মহিলাদেরকে জিজ্ঞেস করলেন যে আপনারা কেন আপনাদের পশু বা ভেড়াকে পানি পান করাচ্ছেন না? তখন ওই মহিলারা বলল যে আসলে ওখানে তো অনেক পুরুষ মানুষ, তাদের ভিড়ের ভিতরে আমরা পশুকে পানি পান করাবো না, হয়তো তারা আমাদের সাথে খারাপ আচরণ করতে পারে, সেই ভয়ে। তখন মুসা আলাইহিস সালাম তাদের ওর প্রতি অনুগ্রহ করলেন, তিনি তাদের ভেড়া বা পশুকে পানি পান করিয়ে দিলেন। পানি পান করিয়ে দেওয়ার পর তিনি একটি গাছের নিচে ছায়ায় বিশ্রাম নিলেন। তখন তার পরনে কোনো পোশাক ছিল না, মরুভূমিতে তার কোনো থাকার জায়গা ছিল না, তার পথের পাথেও নেই, কোনো কিছুই নেই। আর অপরদিকে তো সে অপরাধী, হত্যার অপরাধী। যদি এই অবস্থা থাকে আমাদের মানসিক অবস্থা কি হতে পারে সেটা আমরা সবাই জানি।
যাই হোক, এ সময় তিনি গাছের নিচে যখন আশ্রয় ছিলেন তখন মনের আবেগে আল্লাহর কাছে দোয়া করছিলেন যে সেই দোয়াটা হলো এটা যে সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এর অর্থ হলো যে হে আমার রব, আমার জন্য যা প্রয়োজন মনে করেছিলেন আমি তারই আপনার আপনি আমার প্রতি যে অনুগ্রহ করেছিলেন আমি সেই অনুগ্রহের মুখাপেক্ষী। যার অর্থ হলো যে সে এত হত্যার অপরাধী হয়েও এই মরুভূমিতে পানি পিপাসাতে সে মারা যেতে পারতেন, রৌদ্রে উত্তপ্ত ছিল, কিন্তু সেই পানি পেলেন, গাছের নিচে ছায়া পেলেন। এজন্য তার আবেগ থেকে এই দোয়াটি করলেন যে আপনি আমার জন্য যে অনুগ্রহ করেছেন, যে সাহায্য করেছেন, আমি তার মুখাপেক্ষী। এটা বলার পর তিনি বিশ্রাম নিয়েছিলেন। তখন ওই মহিলা, তাহলে বুঝতে হবে যে আসলে দোয়াটা কত শক্তিশালী, যে আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালো রেখেছেন। মহিলারা যখন বাসায় গেলেন তখন বাবার সাথে আলোচনা হচ্ছিল, তখন কিন্তু মুসা আলাইহিস সালাম এই প্রসঙ্গে বলে যে কথা হচ্ছিল, তখন বললেন যে ওই বয়বৃদ্ধ লোকটি ছিল যে শুয়াইব আলাইহিস সালাম, তিনি আবার তার মেয়েকে পাঠালেন যে তোমরা ওই লোকটিকে খুঁজে নিয়ে আসো। যখন আসলেন তখন মুসা আলাইহিস সালাম কে ওই গাছের নিচে বিশ্রাম অবস্থা পেলেন, তাকে বললেন যে বাবা যেতে বলল। কিন্তু মুসা আলাইহিস সালাম তখনও জানতেন না যে আমি যেই ভেড়াগুলো পান করে ভেড়াগুলোকে যে পানি পান করে দিয়েছি এর উপকার হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা সাহায্য করবেন, এবং আমি যে দোয়া করেছি সেটা কত শক্তিশালী দোয়া, সেটার প্রমাণ হয়তো মুসা আলাইহিস সালাম নিজেও কিছুক্ষণ আগেও জানতেন না। শুয়াইব আলাইহিস সালামের কাছে যা গেলেন, যার পর মুসা আলাইহিস সালামের সকল অবস্থা বললেন যে আমার থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, আমার পকেটে কোনো টাকা নেই, আমি এরকমের অপরাধী। ওভারঅল বিষয় যখন কথা হলো তখন শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে একটি থাকার জায়গা দিলেন, খাবার বন্দোবস্ত করলেন, তার আয় রোজগার একটা ব্যবস্থা করলেন, এবং কি তার কন্যাকেও মুসা আলাইহিস সালামকে বিয়ের প্রস্তাব দিলেন। তাহলে আমাদের এখান থেকে এটাই শিক্ষা নেওয়া মানে নেওয়া উচিত যে মানুষের উপকার করার মাধ্যমে এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে, এবং এই আল্লাহর সাহায্য যে কত শক্তিশালী সেটা আসলে আমরা এই মুসা আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে শিখতে পারি। সুতরাং আমরা সর্ব অবস্থায় সকল অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাবো। আল্লাহ তাআলা আমাদের কখনই মাহরুম করবেন না, কারণ আল্লাহ ওয়াদা তো সত্যি। সুতরাং আসুন আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং কোরআন অধ্যয়নের মাধ্যমে যে আমাদের মনের প্রশান্তি সেগুলো ফিরে আনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।